আসসালামু আলাইকুম। আজকে আমরা জানতে পেরেছি সমস্ত মিডিয়া জগৎ থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত জায়গায় কিন্তু আলোড়ন সৃষ্টি হয়ে গেছে যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি ইন্তেকাল করেছেন। তার এই মৃত্যুতে তার পরিবার, তার ছেলে, তারা সবাই শোকাহত এবং বিএনপির নেতা কর্মী পুরো বাংলাদেশ জুড়ে এবং অন্যান্য দলের নেতাকর্মীরাও অনেকেই খুবই মর্মাহত যে নির্বাচনের আগে আগে বেগম জিয়া আমাদেরকে ছেড়ে চলে গেলেন। তবে মনে রাখতেই হবে যে জন্মিলেই তো মানুষকে মৃত্যুবরণ করতে হবে, যার জীবন আছে তাকে দুনিয়া থেকে একদিন চলে যেতেই হবে। যেই হোক, মৃত্যুর স্বাদ সবাইকেই গ্রহণ করতে হবে। তারপরও কিছু মৃত্যু রয়েছে মানুষকে অবাক করে কাঁদিয়ে চলে যায়। যাই হোক, তার এই মৃত্যুতে আমরা এবং দেশবাসী সবাইকে মাগফিরাত কামনা করি এবং তার জন্য আমরা সবাই দোয়া করি। কিন্তু এখানেও কিন্তু গুঞ্জন শুরু হয়েছে। আপনারা জানেন যে আমি আগের একটি ভিডিওতে বলছি যে বেগম জিয়াকে মানুষ মেরে ফেলছে। একটা মানুষ বেঁচে আছে কিন্তু তাকে মেরে ফেলছে। গত এক সপ্তাহ আগ থেকেই কিন্তু সমস্ত মানুষ তারা কিন্তু চ্যানেলে সব জায়গায় নিউজ করছে যে খালেদা জিয়া আর নেই। অবশেষে এখন ঘোষণা আসলো তিনি মৃত্যুবরণ করছে। এখনও অনেকের দাবি যে মৃত্যুবরণ করছে অনেক আগেই, এখন তারেক জিয়া আসছে দেশে, তারপরে এই সংবাদটা মিডিয়ার সামনে আসলো। এটা হতে পারে না, কারণ একটা মানুষ মারা যাবে, তার ছেলে মেয়েরা তাকে ডিপ ফ্রিজে রেখে দেবে, এটা কেমন? এটা হয় না। যাই হোক, তো আজকে আমরা শুনতে পারছি যে তিনি আর এই দুনিয়ায় নেই, দুনিয়া থেকে চলে গেছে। অবশ্যই ওপরে যেন ভালো থাকে এবং এই গণতন্ত্রের জন্য, দেশের মানুষের জন্য, জনসাধারণের জন্য, মানুষের সমান আইনের জন্য অনেক যুদ্ধ করছে, অনেক কষ্ট করছে, জেল পর্যন্ত কাটছে, ভালো চিকিৎসা পায় নাই, অনেক কষ্ট করছে। কিন্তু দেখছেন আপনারাই, দেখেন মানুষ কোনো কিছুই নিয়ে যেতে পারে না। দেশের মানুষের জন্য কিন্তু অনেক কষ্ট করছে। দেশের মানুষের আইন, তাদের সাধারণ অধিকার, জনগণের সাধারণ অধিকার, তাদের ন্যায্য পাওনা, এগুলোর জন্য অনেক করে আসছে।
আর তার যে প্রয়াত যে তার যে স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনিও কিন্তু 30 তারিখ মারা গেছেন, 30শে মে। আর খালেদা জিয়া মারা গেল 30শে ডিসেম্বর। হাজব্যান্ড ওয়াইফের কিন্তু বাঁধন কিন্তু একই ছিল, দুজনই কিন্তু 30 তারিখেই মারা গেছে। তো আমরা এই মৃত্যুকে নিয়ে কাদা সরাসরি আর করব না, এটা নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য আলোচনা করব না, কারণ একজন মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে, আমরা তার জন্য দোয়া করব, তার যেন রুহের শান্তি কামনা করব, এটাই আমাদের চাওয়া থাকবে। এটাই ছিল আজকে আপনাদেরকে বলার, জানানোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।